ধরা পড়ছে পর্যাপ্ত পরিমাণে ইলিশ, তারপরও ভোলায় কেজি প্রতি মাছ বিক্রি হচ্ছে এখন দুই হাজারেরও বেশি। এছাড়া ঊর্ধ্বমুখী কোরাল সহ অন্যান্য মাছের দরও। ক্রেতাদের অভিযোগ যে নজরদারির অভাবেই মূলত ইচ্ছেমতো দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা, অথচ নিষেধাজ্ঞা না থাকায় বাজারে মাছের যোগান রয়েছে পর্যাপ্ত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকাল থেকে রাত পর্যন্ত চলে ভোলা শহরের এই কিচেন মার্কেট। নদী, সাগর সহ পুকুর ঘেরের মাছের সরবরাহ থাকে এখানে। ইলিশ, কোরাল থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যায়। আপাতত মাছ ধরায় নেই কোনো নিষেধাজ্ঞা, অথচ দাম যেন লাগামহীন। এক কেজি ওজনের নদীর ইলিশ দুই হাজার টাকা, আকার ভেদে বাড়তে থাকে দাম। কোরালের কেজি এগারোশো, নদীর পাঙ্গাস নয়শো। চিংড়ি কিনতে গুনতে হয় নয়শো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। পুকুর ঘেরের রুই কাতলার কেজি চারশো থেকে সাড়ে পাঁচশো, সাড়ে চারশো টাকার তেলাপিয়াও আছে কিচেন মার্কেটে। চাষের শিং কই বিক্রি হয় সাতশো টাকা কেজিতে। সব মিলিয়ে দামের ঊর্ধ্বগতি নিয়ে বিপাকে ক্রেতারা। বলছেন, মাছের পর্যাপ্ত যোগান থাকলেও প্রশাসনের নজরদারি নেই।
ভোলার চারপাশেই নদী, আমাদের উচিত ছিল ভোলায় সবচেয়ে কম দামে ইলিশ ক্রয় করে করার কথা, কিন্তু যেহেতু আমরাই ক্রয় করতে পারছি না, সেক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য ডিস্ট্রিক্টের লোক কিভাবে ক্রয় করবে?
নদীর মাছের দাম অনেক বেশি, কোনটা থেকে কোনটা কিনবো? ফুসকুনির মাছ কিনতে গেছি, তাও দেখি যে বেশি। এখন কিনবো না না কিনবো এটা নিয়ে মানে বিভ্রান্তর ভিতরে আছি।
ঈদের সময় প্রচুর দাম ছিল, এখন ঈদের পরও সে দামই ধরে রাখছে।
সরকারিভাবে বাজারে মনিটরিং না থাকার কারণে দ্রব্যমূল্যের সাথে সাথে মাছের দামটাও বেশি।
এদিকে মাছের দামের ঊর্ধ্বগতি নিয়ে অজুহাতের শেষ নেই বিক্রেতাদের।
নদীতে মাছ নাই, এই কারণে মাছের দাম একটু বাড়তি। ঘাটের দাম আমি বেশি দামে কিনি, আমি এনেও বেশি দামে বিক্রি করতো। আমার বাড়ির সংসার আছে না, আমি এইসব করে বেচতো।
তখন তো হইলো এক কেজির ওভার তিন হাজার টাকা বেচছে, আড়াইশো টাকা বেচছে। অনেক তো দাম কম, কাঁচামালে তো রস দিতে ওরে বের করতো, না হলে তো আমরা চলি কেমনি?
খাবারের দাম বেশি, এখন মাছের রেটও বেশি, আমরা বেশি দামে বেশি।
বাজার মনিটরিংয়ের মাধ্যমে দাম নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি অধিদপ্তর কর্মকর্তার।
আমাদের মনিটরিং কার্যক্রম চলছে, কোনো ব্যবসায়ী যাতে অসাধু উপায়ে মাছের দাম বেশি না রাখতে পারে এ বিষয়ে আমাদের কিন্তু সার্বক্ষণিক মনিটরিং চলছে। তারপর কোনো ক্রেতা সাধারণ যদি স্পেসিফিক আমাদের কাছে অভিযোগ করে, আমরা সেই জায়গায় তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
দেশের প্রায় তেত্রিশ ভাগ ইলিশ মেলে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে। অন্যান্য মাছেরও সরবরাহ পর্যাপ্ত। Sabrina Liza, Jamuna news.